আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের আমার YouTube channel Voice Of Islam And Agriculture V I A থেকে আমি বশির আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখাবো বস্তায় কীভাবে আদা চাষ করতে হয়। একসময় ছিল জমিতে আদা চাষ করা হতো, কিন্তু এখন বাড়ির আঙ্গিনায় স্বল্প পরিসরে ছায়াযুক্ত স্থানে বস্তায় আমরা আদা চাষ করতে পারি। বন্ধুরা, বস্তায় আদা চাষ একদিকে যেমন বাড়ির যে আদার যে চাহিদা রয়েছে সেটা যেমন পূরণ করে, অন্যদিকে কিন্তু একটু বেশি করে যদি আবাদ করি তবে সেক্ষেত্রে আমরা বাজারে বিক্রি করে আমরা দুটো পয়সা কিন্তু পেতে পারি। আজকে দেখাবো কিভাবে বস্তায় আদা চাষ করা যায়। বন্ধুরা, বস্তায় আদা চাষ করার জন্য আমাদেরকে প্রথমে বস্তা সংগ্রহ করতে হবে এবং প্রতি বস্তায় সাধারণত বিশ কেজি মাটির লাগবে। তার ভিতরে বন্ধুরা, আমি যদি বিভাগ করি তবে সেক্ষেত্রে একটা বস্তার হিসাব আমি দেব। যারা এক থেকে বেশি করে অর্থাৎ একের অধিক বস্তা চাষ করেন তারা হিসাবটা খুব দ্রুত মেলাতে পারবেন যদি এক বস্তার হিসাব আমি করি। তো এক বস্তা আদা চাষ করতে গেলে এক বস্তার মধ্যে ভিতরে আপনার দশ কেজি বেলে দশ মাটি আপনাকে দিতে হবে, ছয় কেজি জৈব সার দিতে হবে। এই জৈব সার আপনি গোবর অথবা মুরগির বিষটা দিতে পারেন, চার কেজি বালু অথবা ছাই, বালু দিতে পারেন আবার ছাইও দিতে পারেন, অথবা দুটা মিক্স করেও দেওয়া যেতে পারে। এবং বাদবাকি কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। আমি একে একে আপনাদের সবাইকে দেখাবো। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং বস্তায় আদা চাষ করা কীভাবে করতে হয় তা আপনারা এ থেকেই একটা সম্যক ধারণা পেতে পারেন। প্রথমে বন্ধুরা, আমরা এই জৈব সারগুলো মাটির সাথে ভালো করে মিশাবো, অর্থাৎ এমনভাবে মিশাবো যাতে প্রতিটি কণা মাটির সাথে একবারে ফিক্সড করে মিশে যায়। অর্থাৎ যত ভালো মিশাবেন তত আদার ফলন কিন্তু ভালো হবে। আমরা দেখতে পাচ্ছেন ছাই, মাটি এবং জৈব সার কিন্তু আমরা একসাথে সুন্দর করে মিশ্রণ করব। আগেই বলেছি বন্ধুরা যে এই মিশ্রণ যত ভালো হবে তত কিন্তু আদার ফলন ভালো হবে। আপনারা যদি বেশি আবাদ করেন তবে সেক্ষেত্রে আপনারা কোদাল বা যে যেভাবে মেশাতে পারেন, মোট কথা হচ্ছে ভালোভাবে মেশাতে হবে। যখন কিনা আপনার মেশানো শেষ হবে তখন আপনারা প্রতি বস্তার ভিতরে আপনাকে ডিএপি বিশ থেকে পঁচিশ গ্রাম দিতে হবে, পটাশ বা এমপি দশ থেকে পনেরো গ্রাম, জিঙ্ক দিতে হবে পাঁচ গ্রাম, বোরন হচ্ছে পাঁচ গ্রাম, কার্বোফুরান জাতীয় দানাদার কীটনাশক দিতে হবে পাঁচ গ্রাম এবং ইস্পাহানির বায়ো ডার্মা আপনাকে পাঁচ গ্রাম দিতে হবে। এগুলো দেওয়ার পর এগুলো সুন্দর করে মাটির সাথে খুবই সুন্দর করে মিক্সড করতে হবে, যাতে করে প্রত্যেকটা মাটির কণায় এই সারগুলো বা এই জৈব সারগুলো ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিশে গেলে অর্থাৎ ভালোভাবে মিশ্রণ করার পর কিন্তু আমরা এগুলো বস্তায় ভরবো এবং বস্তা ভরার জন্য আমরা প্রতিটি সিমেন্টের বস্তা নিতে পারি। সবচেয়ে ভালো হয় হচ্ছে সার বা সিমেন্টের বস্তা নিলে ভালো হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে কিন্তু মিশানো হচ্ছে। অর্থাৎ আমরা এক বস্তার জন্য যেহেতু একটা মিশ্রণ তৈরি করছি, সেজন্য আমরা হাত দিয়ে কিন্তু এটা মিশাচ্ছি। কিন্তু যদি বন্ধুরা আপনারা একের অধিক বস্তা আবাদ করেন, অনেকেই একশো, দুইশো বা পাঁচশো, এক হাজার বস্তা আবাদ করতে পারেন, সেক্ষেত্রে বন্ধুরা এই আনুপাতিক হারে কিন্তু আপনাদেরকে মাটি এবং জৈব সারগুলো একসাথে করেই মিশাতে হবে। যে যেভাবে পারেন সেভাবে কিন্তু মিশাতে হবে। যার যেমন সুবিধা, অর্থাৎ যদি বেশি মাটি হয় তবে কোদাল দিয়ে কিন্তু আপনাদেরকে মেশাতে হবে, বা লেবার দিয়ে কোদাল এবং অথবা বাইলসের মাধ্যমে কিন্তু বেলসার মাধ্যমে কিন্তু আপনারা এই মাটিগুলো মেশাতে পারেন। মাটিগুলো ভালো করে মিশে মিশানো হয়ে গেলে কিন্তু এগুলোকে আমরা সিমেন্টের বা পলি ইয়া প্লাস্টিকের বস্তায় কিন্তু আমরা ভরবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মিশানো প্রায় শেষ হয়ে গেছে আমাদের। এই মিশ্রণগুলো মিশানোর পরে কিন্তু আমরা এগুলো সিমেন্টের বস্তায় ভরবো। প্রতিটি বস্তায় সাধারণত বিশ কেজি মাটি ভরা যাবে। তো এগুলো মিশানো শেষ হয়েছে। এখন আমরা এগুলোকে সাধারণত পলিথিন দিয়ে আমরা ঢেকে দেব। ঢেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এগুলো যাতে একটি রাসায়নিক বিক্রিয়া মাটির সাথে ঘটে এবং এটার জন্য কিন্তু আমাদের পনেরো দিন কমপক্ষে রেখে দিতে হবে এই পলিথিন চাপ দিয়ে। পনেরো দিন রাখার পর কিন্তু বন্ধুরা এগুলো আবার পলিথিন খুলে দিয়ে এগুলোকে হালকা একটু মিশিয়ে কিন্তু আমরা পলি ভরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পলির একদিকে কেটে কিন্তু আমরা দু একটা ছিদ্র করবো। ছিদ্র করলে এক সুবিধা হলো এগুলো কিন্তু বাইরে থেকে কিছুটা বাইরের আবহাওয়ার সাথে কিছুটা সম্পৃক্ত হবে। এই জন্য আমাদের কয়েকটা ছিদ্র করলে কিন্তু ভালো হয়। এই জন্য অনেকেই ছিদ্র করে না, কিন্তু ছিদ্র করলে একটা সুবিধা হলো এটা আপনার খুবই কয়েকটা ছিদ্র থাকার কারণে কিন্তু বাইরের যে আবহাওয়াটা আছে এটা পায়। পনেরো দিন পর দেখতে পাচ্ছেন আমরা এটাকে আবার পলিথিন উপরে ফেলে দিয়ে এগুলো কিন্তু হালকা একটু মিশালাম। মিশে এখন পলিথিন আমরা বস্তাটা ভরতেছি। বস্তা এমনভাবে ভরতে হবে যেন প্রতিটি কোনায় কিন্তু এই মাটিগুলো যায়, অর্থাৎ এগুলো কিন্তু খুব খুব চাপ দিয়ে দিয়ে ভরতে হবে, অর্থাৎ কোথাও কোনো গ্যাপ না থাকে, ভিতরে যেন কোনো বাতাস না থাকে, সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু বস্তাগুলো ভরতে হবে। এবং ভরার পরে সাধারণত আমরা দুই ইঞ্চি পরিমাণ খালি রাখবো। এই দুই ইঞ্চি পরিমাণ খালি রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে করে বিভিন্ন খাদ্য দেওয়া যায়, অর্থাৎ পানি দেওয়া যায়। পানি টানি দেওয়ার জন্য কিন্তু এগুলোকে একটু খালি রাখতে হবে। দেখতে পাচ্ছেন বস্তাগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু ভরতেছি এবং খুবই সুন্দর করে কিন্তু ভরলাম, অর্থাৎ ভিতরে কিন্তু কোনো গ্যাপ নাই। এই অবস্থায় আমরা আদাগুলো কার্বনডিজম মিশ্রিত পানিতে, অর্থাৎ এই পানি কিন্তু কার্বনডিজম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে কিন্তু পানি আ মিশিয়ে কিন্তু আমরা আদাগুলো আদাগুলোকে শোধন করে নিয়েছি। কারণ শোধন না করলে কিন্তু আদাগুলো পচতে পারে। এই জন্য আমরা পচা থেকে দূর করার জন্য কিন্তু আমরা এই কার্বনিজম জাতীয় ছত্রাকনাশকের মিশানো পানিতে কিন্তু আমরা এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন বন্ধুরা এই আদাগুলো আমরা প্রতিটি চোখ ভেঙে ভেঙে, অর্থাৎ যেগুলোতে চোখ রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে যেগুলোতে চোখ ভালো চোখ রয়েছে সেগুলো কিন্তু আমরা বুনবো। অর্থাৎ এগুলো চোখগুলো ভেঙে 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 কিন্তু আমরা বুনতে থাকবো। অর্থাৎ যেটার ভিতরে চোখ নেই অথবা কুশি নেই বা কোয়া নেই, তো সেগুলো কিন্তু হবে না। অর্থাৎ আপনাকে যে দেখে দেখে কিন্তু আপনাকে ওই কোষগুলোকেই কিন্তু আপনাকে ভাঙতে হবে যেটার ভিতরে চোখ রয়েছে। অর্থাৎ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এতে গাছ খুব দ্রুত জন্মাবে, সেগুলো কিন্তু আপনার আপনাদেরকে নিতে হবে। আবল তাবল নিলে হবে না, অর্থাৎ ভালো করে নিতে হবে। এবং প্রত্যেকটি বস্তায় আমরা সাধারণত মাটি সমান করার পরে আমরা এক দুই ইঞ্চি ভিতরে থেকে বপন শুরু করব। প্রতিটি বস্তায় আমরা তিন থেকে চারটি আদা রোপণ করব, আদার কোয়া রোপণ করব। অর্থাৎ কমপক্ষে দুইটি, অর্থাৎ চারটি দিলেও হয়, তিনটি দিলেও হয়, আবার দুইটি, অর্থাৎ দুইটির কম যেন হয় না, আবার চারটির বেশি যেন হয় না। অর্থাৎ দুই থেকে চারটির ভিতরেই কিন্তু আমাদের এই প্রত্যেকটি আদা রাখতে হবে। এবং দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে বস্তার ভিতরে গর্ত করে কিন্তু আমরা এই আদাগুলোকে বপন করতেছি এবং প্রতিটি চোখ উপরের দিকে রয়েছে। এবং দেওয়ার পর আমরা মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর কিন্তু আমরা একটু হালকা চাপ দিয়ে এর ভিতরে কিন্তু আমাদেরকে সুন্দর করে পানি দিতে হবে। কারণ পানি এমনভাবে দিতে হবে, যদি পানি না দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু আদাগুলো বস্তা ভিজবে এবং আদা আদাগুলো কিন্তু ভালো করে চারা গজাবে না। এই জন্য কিন্তু আমাদের ভালো করে পানি দিতে হবে, অর্থাৎ পানিটা যেন পুরা বস্তার মাটি ভিজে যায়, এরকম করে পানি দিয়ে কিন্তু আমাদেরকে রাখলেই আমাদের আদা গুলো বপন খুব দ্রুতই এর থেকে আমরা ফল আশা করতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যারা আসলে বস্তায় আদা চাষ করতে চান তারা কিন্তু এই ভিডিওটি দেখে আপনারা বস্তায় আদা চাষ করতে পারেন এবং খুব বা সহজেই কিন্তু বস্তায় আদা চাষ করে আপনারা বাড়ির চাহিদা মেটাতে পারেন এবং বাজারে বিক্রি করে আপনারা দুটো পয়সাও পেতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। এরকম।